বিশ্বজুড়ে বিভিন্ন দেশে যখন চলছে যুদ্ধের দামামা ঘটছে বিস্ফোরণ চলছে দখল দায়িত্ব ঠিক এমন মুহূর্তে পানিপথের শক্তি জানান উচ্চ শক্তি ক্ষমতা সম্পন্ন যুদ্ধ জাহাজ অবমুক্ত করেছে ভারত সরকার উচ্চ ক্ষমতা সম্পন্ন এই যুদ্ধ জাহাজটি প্রায় দেড় দেড় হাজার ফুট পানির নির্দেশ চলতে সক্ষম এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভয়েস অফ চলুন আলোকচিত্র দেখে আসি শুনে বিস্তারিত দেশ সব খবর জানতে দেখতে শুনতে শিক্ষা স্বাস্থ্য যোগাযোগ ভ্রমণ বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনকে দেখুন ভয়েস অফ কলকাতা চারিত বিশ্ব পরিপ্রেক্ষিতে বানানো হয়েছে এই ডুবো জাহাজটি একশো তেরো মিটার দৈর্ঘ্যের এই জাহাজটি সমুদ্রে নয়শো আশি থেকে চব্বিশশো ফুট পানি নিজেদের চলতে সক্ষম এই ডুবো জাহাজটি অধীনস্থ অত্যাধুনিক এস এস বি এম শিফট সাবমার্সিবল বেলস্টিক্স নিউক্লিয়ার এই জাহাজের চারটি কে ফোর অস্ত্র রয়েছে যেগুলো পঁয়ত্রিশশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে এছাড়া রয়েছে বারোটি কে পনেরো এস সাবমেরিন লান্স ব্যালিস্টিক মিসাইল যেগুলো সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব লক্ষ্য বস্তুকেও ধ্বংস করতে সক্ষম রাখে ক্ষেপণাস্ত্র ছাড়াও একুশ ইঞ্চি চারটি ট্যান্ডার্ডও রয়েছে এই ডুবো জাহাজে পরমাণবিক শক্তিতে ব্যবহার করে এই জাহাজ সমুদ্রের উপরে ঘন্টায় আঠাশ কিলোমিটার ভেগে চলতে পারে এবং সমুদ্র নিচেও গতিবেগ রয়েছে প্রায় চুয়াল্লিশ কিলোমিটার আমরা এই দুর্গহ জাহাজ নিয়েই আজ আমাদের আয়োজন আমাদের এই জাহাজের বিষয়টি মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখেন সুযোগ করে দেবেন আর আমাদের চ্যানেলটি এতে নতুন হলে এখনই করে দেখুন সাবস্ক্রাইব আরো শক্তিশালী করতে এবার আরও একটি পারমানব্বিক অস্ত্র বহানের সক্ষম ডোবা জাহাজটি অবমুক্ত করল ভারত বৃহস্পতিবার নৌসেনাদের জন্য নতুন সদস্য হল আই এন এস অরিঘাট এই জাহাজটি অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনের নৌসেনাদের নতুন সদস্য হল এই জাহাজটি এসবেই এই জাহাজটি যোগ দিল নৌসেনাদের ঘাটিতেই এটি আই এস অভিহাস্ত থেকেও অত্যাধুনিক বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্রের আইএনএস পরিঘাট এস অরিঘাট থেকেও পনেরো বেশি ক্ষেপণাস্ত্র থাকবে এটিতে যে ক্ষেপণাস্ত্রটি সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে লক্ষ্যপ্রস্তিতে লক্ষ্যপ্রস্তিতে অনাসে আঘাত এনে ধ্বংস করতে সক্ষম এর বৈশিষ্ট্য বৈশিষ্ট্যিঘাটকে আরো শক্তিশালী করে তুলেছে এই জাহাজটি বা করে তুলবে এই জাহাজটি এই দুটো জাহাজটি ঘন্টায় বাইশ থেকে আঠাশ কিলোমিটার বেগে চলতে পারে হ্যা ভোয়ার্স আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আর আমাদের নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব দেশ বিদেশের সব খবর জানতে দেখতে শুনতে শিক্ষা স্বাস্থ্য বিভাগ ভ্রমণ বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনকে দেখুন ভয়েস অফ কলকাতায়